নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। আজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলা ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ। এখন আমরা যা কাশী বিশ্বনাথ মন্দিরে, আমাদের রুদ্রাভিষেক আছে দুপুর বারোটা থেকে দুটোর সময়, সেটা আমরা অ্যাটেন্ড করব।
ভারত সেবাশ্রম সংঘের গেট থেকে আমরা একটা অটো ধরে নিলাম। অটোর ভাড়া নেবে একশো কুড়ি টাকা। দূরত্ব গোধুলিয়া রোড পর্যন্ত টু পয়েন্ট এইট কিলোমিটার। সময় প্রায় দশ মিনিট নিল। রাস্তায় কাজ হচ্ছে বলে অটো আর গোধুলিয়া রোড পর্যন্ত গেল না, তার আগেই আমাদের নামিয়ে দিল। এখান থেকে আমরা আবার একটা রিক্সা ধরে নিলাম। রিক্সা নিল প্রায় সত্তর টাকা।
তো ফাঁকা আছে, মোড়টা খুব ভিড় ছিল।
গোধুলিয়া রোডে একজন পুরোহিত আমাদের সঙ্গে কথা বলছিল পুজো দেওয়ার জন্য।
এখন আমরা গোধুলিয়া চক দিয়ে হাঁটছি। বারোটা থেকে দুটো রুদ্রাভিষেক নেওয়া আছে, ফোর হান্ড্রেড ফিফটি নিয়েছে, অনলাইন থেকে আমরা নিয়েছি। রুদ্রাভিষেক পুজো দেব এখান থেকেই, শাস্ত্রী দেবে মানে পুরোহিত দেবে, পুজোর সামগ্রী দেবে, দুধ হয়তো আমাদের কিনতে হবে। আমরা এখন গোধুলিয়া চক দিয়ে যাচ্ছি। আমরা এখন মন্দিরের অফিসে যাব, রুদ্রাভিষেকের কাগজ দেব, তারপর ওখান থেকে আমাদের শাস্ত্রী দেবে, শাস্ত্রী দিয়ে আমরা ঢুকবো।
শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্ট হেল্পলাইনের অফিসে গিয়ে আমরা আমাদের রুদ্রাভিষেকের কাগজটি দেখালাম। এরপর আমরা মোবাইল বাদ দিয়ে সমস্ত কিছু এখানেই জমা রেখে একজন পুরোহিতের সঙ্গে পুজোর ডালা সহ আমরা চললাম মন্দিরে পুজো দিতে। এবার চলুন মন্দিরের কথায় আসা যাক। এই কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত। শিবের যে বারোটি পবিত্রতম মন্দির তার একটি অন্যতম এই মন্দির। মন্দিরের দেবতা শিব এখানে বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। Varanasi শহরের অপর নাম কাশী, এই কারণে মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামেও পরিচিত। মন্দিরের পনেরো পয়েন্ট ফাইভ মিটার উঁচু চূড়াটি একদম সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়। আপনারা সবাই জানেন, অতীতে মধ্যযুগে বহুবার এই বাবা বিশ্বনাথ মন্দিরকে ধ্বংস করা হয়, আবার পুনর্নির্মাণও করা হয়। যেমন মুঘল আমলে পনেরোশো পঁচাশি সালে আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এরপর আবার উনিশশো উনসত্তর সালে আওরঙ্গজেব পুনরায় মন্দিরটি ধ্বংস করে ওই একই জায়গায় জ্ঞানবাপী মসজিদ তৈরি করেন।
আমাদের রুদ্রাভিষেকের অনলাইন টিকিট কাটা আছে বলে এই নতুন করিডোর দিয়ে পুরোহিত আমাদের নিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন, ভারত সরকার জনসাধারণের সুবিধার্থে এই নতুন করিডোরটি তৈরি করেন। তেরোই ডিসেম্বর দু হাজার একুশে আমাদের ভারতের প্রিয় প্রধানমন্ত্রী করিডোরটি উদ্বোধন করেন। আর করিডোরটি তৈরি করতে এখান থেকে প্রায় চোদ্দোশো জন বাসিন্দা এবং ব্যবসা প্রতিষ্ঠানকে সরকার পুনর্বাসন দিয়ে এই করিডোরটি তৈরি করেন। এই মুহূর্তে আমরা মন্দিরের ব্যাক করিডোর দিয়ে এগিয়ে চলেছি। এরপর আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকে মোবাইলে ছবি তুলবার পর মোবাইল জমা রেখে পাশেই একটা শিবলিঙ্গ আছে, ওখানে পুরোহিত আমাদের মন্ত্র দিয়ে সমস্ত পুজো পাঠ করিয়েছিলেন। তারপর আমরা দুধ নিয়ে গিয়ে আমাদের যে বাবা বিশ্বনাথের মাথায় জল দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। বর্তমান যে মন্দিরটি আমরা দেখছি, এই মন্দিরটি সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করেন। এরপর আঠারোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিং মন্দিরের চূড়াটি এক হাজার কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন। এরপর উনিশশো তিরাশি সাল থেকে উত্তরপ্রদেশের সরকার এই মন্দিরটি পরিচালনা করে আসছেন।
दुर्लभ दर्शन, दुर्लभ दर्शन कितना रुपया भाई भाई साहब दुर्लभ दर्शन?
दुर्लभ दर्शन। एक सौ पचास पे सर, वन फिफ्टी पर हेड है।
ये कैसे कैसे सीडी चल रहा है? सीडी सीडी
नहीं, रिकॉर्डेड है आपको three D three D one hundred fifty.
और three D one hundred fifty. আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এইমাত্র বাবা বিশ্বনাথের পুজো দিয়ে বেরোলাম। আমরা রুদ্রাভিষেকের অনলাইনে টিকিট কেটেছিলাম, সেই টিকিট কেটে এক্ষুনি পুজো দিলাম। খুব সুন্দর ব্যবস্থা। আপনারা রুদ্রাভিষেকের জন্য চারশো পঞ্চাশ টাকার টিকিট নেবেন অনলাইনে, তারপর অফিসে এসে পর্চি নিয়ে এখান থেকে পুজো দেবেন। একজন শাস্ত্রীজি দেবে এবং পুজোর ডালা দেবে, সব কিছু দেবে এবং ভালোভাবে পুজো দিয়ে এবার দুধ নিয়ে গিয়ে ওখানে বাবা বিশ্বনাথের মাথায় ঢালতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা আছে। আমাদের পুজো দেওয়া এই মাত্র হয়ে গেল, আপনারাও এই ব্যবস্থা নিতে পারেন।
এরপর দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ ভারতের একজন বেনামি দাতা মন্দিরে ষাট কেজি সোনা দান করেন। পরে সেই ষাট কেজি সোনা দিয়ে মন্দিরের পুরো গর্ভগৃহটি সোনার প্রলেপ দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে আমরা একটা দোকানে আছি। দোকানের দোতলা থেকে আপনাদের জন্য এই কাশী বিশ্বনাথ মন্দিরের ছবি দেখাচ্ছি এবং কিছু সংগৃহীত আমাদের যে গর্ভগৃহ আছে তার ছবিও আপনাদের জন্য এখানে দেখিয়ে দিচ্ছি।
ॐ नमः शिवाय।
এই মুহূর্তে আমরা আছি নতুন করিডোরের পাশেই একটা দোতলা দোকানে। এই দোকান থেকে আমরা কিছু জিনিস কিনেছিলাম। কি সুন্দর সামগ্রী রয়েছে এই দোকানে এবং দামটাও আমাদের কাছে খুব রিজনেবল লেগেছিল। এখানে অনেকক্ষণ আমরা কাটিয়েছিলাম এই দোকানদারদের কথাতেই। তারপর আমরা চলে যাই কাশী অন্নপূর্ণা অন্নক্ষেত্র ট্রাস্টে। সেখানে দুপুরের আহার খেয়ে তারপর আমরা রওনা দিই। চলুন এরপর আমরা আমাদের ভারত সেবাশ্রম সংঘে যাওয়ার আগে ভারত সেবাশ্রম সংঘের পাশে দুটো দোকানে যাব। সেই দোকানগুলো হলো একটা দেনা চাট আর একটা হলো রাজস্থানি সুইট।
দেনা চাট ভান্ডারে চাট, বিখ্যাত চাট। ভারত সেবাশ্রম সংঘ থেকে দু মিনিটের রাস্তা, বাটার উল্টো দিকে দেনা চাট ভান্ডার।
दादा हमारे यहाँ का खाइए आप टमाटर की चाट, ये यहाँ का फेमस आइटम है।
আচ্ছা
ये देखिए टमाटर चाट, ये देखिए टमाटर चाट बना रहे हैं,
আচ্ছা, ফেমাস আইটেম টমেটো চাট। আচ্ছা, দেনা চাট ভান্ডারে ফেমাস আইটেম টমেটো চাট।
टमाटर चाट। ये देखिए ये टमाटर है,
হ্যাঁ,
ये इसमें पड़ते हैं देसी घी,
আচ্ছা
ये गुलाब जामुन का सीरा,
আচ্ছা
ये नींबू का रस,
আচ্ছা
ये इसका मसाला हो गया।
আচ্ছা
इसका मेन होता है ये ग्रेवी।
আচ্ছা
ग्रेवी में खोए होते हैं, मगज होता है, सारा आइटम डाल के बनते हैं। ये इसका ग्रेवी है।
আচ্ছা
फिर उसमें डाला जाता है शकरपाला,
আচ্ছা
फिर उसमें पड़ गया धनिया पत्ता। ये टमाटर चाट तैयार है।
আচ্ছা আচ্ছা, तैयार हो गया टमाटर चाट।
ये टमाटर चाट ये यहाँ का फेमस आइटम टमाटर चाट।
टमाटर चाट फेमास आइटम।
दूसर का ये पालक पत्ते की चाट,
এটা পালক চাট।
पालक चाट
পালক চাট আমরাও খেয়েছি, খুব সুন্দর।
खूब भालो लागবে दादा।
হ্যাঁ, খুব ভালো হয়েছে পালক চাট।
इसमें पड़ते हैं दादा दही, सूखा दही हमारे पास। इसमें पड़ते हैं सूखे दही, ये देखिए दही पड़ गया, दही सरोतर पड़ते हैं दादा।
হ্যাঁ, দই, হ্যাঁ হ্যাঁ,
ये हुआ मसाला इसका।
ये पुदीने की चटनी,
আচ্ছা, পুদিনা পাতা, ঠিক है, पुदीना पाता अच्छा है।
ये खजूर की चटनी है, खजूर की चटनी।
খাজুর, ও হ্যাঁ, খাজুর কা চাটনি, বাহ গুড।
ये मूली का रायता है सर।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ये धनिया पत्ता,
আচ্ছা, ধনিয়া পাতা दीजिए। হ্যাঁ,
ये हो गया। ये शकरपाला, ये पालक पत्ते की
আচ্ছা আচ্ছা, পালক চাট রেডি, বাহ গুড।
रेडी हो गया। ये आलू टिक्की चाट,
হ্যাঁ
एक प्लेट में दो टिक्की होते हैं।
হ্যাঁ,
इसमें पड़ते हैं छोले,
ছোলে, আচ্ছা হ্যাঁ, ছোলা, ছোলার দই, এবার দই দিচ্ছে, ছোলার পরে দই দিচ্ছে।
छोले, फिर पड़ेगा दही चटनी, फिर पड़ेगा इसमें मसाला,
আচ্ছা, মশলা দিচ্ছে, হ্যাঁ
फिर ये पुदीने की चटनी,
হ্যাঁ, পুদিনা চাটনি দিচ্ছে।
फिर ये खजूर की चटनी,
আচ্ছা হ্যাঁ, খাজুর কি চাটনি,
ये शकरपाला हो गया, ये गुलप्पे हो गए,
আচ্ছা হ্যাঁ
ये मूली का रायता हो गया,
আচ্ছা,
ये धनिया पत्ता हो गया, आलू टिक्की तैयार,
কমপ্লিট হো গিয়া, বাহ গুড।
कंप्लीट तैयार हो गया। अब इसको खा के बताइए कैसा लग रहा है दादा।
হ্যাঁ, তাহলে এটার নাম হলো, নাম বাতাইয়ে আর টমাটো চাট, এই দোকানের বিখ্যাত দিনা চাট ভান্ডারের।
ये टमाटर चाट, पालक पत्ते की चाट, आलू टिक्की चाट,
পালক পট্টি চাট, আলু টিক্কি চাট। এগুলোর দাম কত করে?
पचास टाका, पचास टाका, पचास टाका।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আপনারা এই দিনা চাট ভান্ডারে এসে এই চাটগুলো আপনারা টেস্ট করুন, খুব সুন্দর চাট, ভারত সেবাশ্রম সংঘের একদম কাছে, বাটার দোকানের উল্টো দিকে।
ये दुकान सर सिगरा पे पड़ेगा आपका, बाटा शोरूम के ठीक अपोजिट सामने ही। ये दुकान दो बजे खुलता है दोपहर में और रात को दस बजे तक हम लोग ओपन रखते हैं।
আচ্ছা
भारत सेवाश्रम यहाँ से पचास मीटर की दूरी पे हमारे बस।
হ্যাঁ, অনলি পঞ্চাশ মিটার দূরে এই দিনা চাট ভান্ডারে আপনারা আসুন। এনাদের ব্যবহার খুব সুন্দর। এই যে দিনা চাট ভান্ডারে আমরা চাট নিয়েছি, খুব সুন্দর চাট।
और जितने भी बाहर से कस्टमर आए सबके लिए welcome है हमारे दुकान पे। आप आइए, यहाँ पे आपको अच्छी स्वादिष्ट चीज़ मिलेंगी खाने के लिए। बनारस की स्पेशल चाट यहाँ मिलती है।
आप welcome करो भारत सेवाश्रम संघ यात्री को।
सभी लोग को Welcome है यहाँ से, भारत सेवाश्रम के जितने भी लोग हैं सबका welcome है हमारी दुकान पे।
बहुत बंगाली आता है जाता है, हाँ, ऑल ओवर इंडिया से। हाँ ठीक है, thank you भाई।
बस सर, ठीक है सर, thank you.
भाई आपका नाम?
अमन गुप्ता नाम पड़ेगा मेरा।
Okay, thank you.
Thank you sir.
আমরা এখন রাজস্থান সুইটে ঢুকবো। এটা রাজস্থান সুইটের দোকান।
আমরা এখন রাজস্থানী সুইটসে আছি। আমরা এখন কাছে পেয়েছি আমাদের সেক্রেটারি, চন্দননগর হিন্দু মিলন মন্দিরের সেক্রেটারি স্বপনদার সঙ্গে আমরা কথা বলবো। স্বপনদা, আপনার নেতৃত্বে আমরা এখানে এসেছি অযোধ্যা এবং Varanasi এবং আশ্রম ধাম, খুব সুন্দর কাটালাম। আপনার অভিজ্ঞতা বলুন।
খুব সুন্দর। আমরা তো ভাবিনি যে এইভাবে আমাদের এই ট্যুরটা শেষ হবে। আজকে আশা করছি গাড়িতে আমরা মানে নিরাপদে ফিরে যাব। এর ফলে সবাই সামগ্রিকভাবে খুব আনন্দ পেয়েছে বলেই মনে হয়। আমি তো পেয়েছি, আমরা আমি তো আমি তো পেয়েছি।
হ্যাঁ, খুব আনন্দ, আমরা খুব আনন্দ পেয়েছি।
আশ্রমে এই থাকলাম, তারপরে এই Varanasi একাধিকবার দেখা হয়েছে এর আগেও, কিন্তু এতটা আনন্দ পাইনি কোনো দিন। হ্যাঁ, এবং তার তার সঙ্গে অযোধ্যা ধামও আমার কাছে খুবই একটা পাওনা বলে মনে হয়েছে।
একসঙ্গে আসার একটা আলাদা আনন্দ।
ঠিক আছে, হ্যাঁ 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 নমস্কার।
ঠিক আছে স্বপনদা, অনেক ধন্যবাদ। আমাদের চন্দননগর হিন্দু মিলন মন্দির যেন আরও শ্রীবৃদ্ধি হয়।
গুরু মহারাজের আশীর্বাদ।
আমাদের one three zero one zero Doon express এখন তিন ঘন্টা লেটে চলছে। এই Varanasi স্টেশন থেকে চারটে পনেরোতে টাইম এখন দেখাচ্ছে সাতটা পনেরো। আমরা ছটার সময় বেরিয়ে যাব। আমরা আজকে দুন এক্সপ্রেস ধরবো, কালকে সকালবেলা আমরা চন্দননগরে পৌঁছে যাব। আমি দিলীপ অধিকারী, আপনারা দেখছেন আমার YouTube channel explorer Dilip Adhikary. আমি বিভিন্ন অনুষ্ঠান, দেশে বিদেশে বেড়ানোর অভিজ্ঞতা, আবেগ, অনুভূতি শেয়ার করবার জন্য ভিডিও তৈরি করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো দেখে কিছুমাত্র ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পরে ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।